এখানে খাবো না, তোমরা খাওয়া দাওয়া করলেও আমি অন্য জায়গায় খাবো।
কখন আসবি মাল?
এই কথাগুলো গল্পেই শুনতে ভালো লাগে রে, বাস্তবে হয় না।
তাহলে কি রোহান নায়িকাকে ধোকা দিল এবং পরবর্তীতে কি হতে চলেছে? এবার কি তাহলে তাকে সত্যি সত্যি বেচে দিল? এবার কি সে তার কলঙ্কিনী দাগটা আবার লাগালো? এই সব কিছু জানতে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা ভিডিও শেষে বলে দেব যে এই কলঙ্কিনীর পার্ট টু কবে আসতে চলেছে এবং এই নাটকের কাহিনী ঘটতে চলেছে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আপনাদের সামনে নিয়ে আসলাম কলঙ্কিনী নাটকের দ্বিতীয় পর্বের আপডেট। তো এই নাটকটি মূলত একটি মেয়েকে নিয়ে গঠিত হয় এবং এই মেয়েটি আগে থেকে পতিতালয়ে কাজ করত, কিন্তু রোহানকে ভালোবেসে সে তাকে বিয়ে করে, কিন্তু সে জানতো না যে এই রোহান ছিল অনেক টাকার লোক। পরবর্তীতে তাকে শহরে নিয়ে এসে একটি গুন্ডার কাছে বেচে দেয়। তো অবশেষে তার মনটা সে ভেঙে ফেলে এবং রোহান তার টাকা নিয়ে পালিয়ে যায়। তো তো পরবর্তীতে কলঙ্কিনী কি এর প্রতিশোধ নিতে পারবে তা দেখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো অবশেষে আমরা এখন বলে দিচ্ছি এই নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে। এই নাটকের পরবর্তী পর্ব আসতে চলেছে আগামী বুধবার বিকাল সাড়ে চার ঘটিকায়। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন। ধন্যবাদ।